হরচে বাসাত আব আতাশ বাদ খাক, আরে জুমলা রাহমাখা লোকে কর দাসন পাক, জুমলা রাহমাখা লোকে কর দাসন পাক, কিমতে হর চিজ রাদার নেকে চিজ, কিমতে খোদ রানাদানি আহমকিস, কিমতে খোদ রানাদানি আহমকিস, আজ খোদা খাহিমে তৌফিক আদব, আজ খোদা খাহিমে তৌফিক আদব, আরে বেআদব মাহা রোমে গাশ তাজ ফজল রব, বেআদব মাহা রোমে গাশ তাজ ফজল রব। একটা চিৎকার মেরে হবে আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আমার ভাইরা, ও ডিগ্রি চরের ভাই, জামালপুরের ভাই, খেয়াল করেন, এত বড় মাপের একটা হাতি, পনেরো বছর একটা বাচ্চা হাতির উপরে রাজত্ব করে। আর হাতি মনে মনে কয়, তুই আমারে ডানে বাড়ি যায় বামে যাই, বামে বাড়ি দিলে ডানে যাই, সামনে বাড়ি দিলে সামনে আগাই, থামতে কইলে থামি রে আশরাফুল মাখলুকাত, মাত্র তোর যেই সাইজ আমার কানের মতো তোর সাইজ না, আমি হাতি তোর কথা শুনি, তোর কোনো এখানে কোনো কর্তৃত্ব নাই, ক্ষমতা নাই। আল্লাহ আমারে হুকুম করছে তুই সৃষ্টির সেরা, তোর হুকুম মানার জন্য, না হয় তোর মতো মানুষ একশো আর দেড়শো এরকম দুই আড়াইশো যদি আমার পায়ের নিচে রাইখা, আমি যদি খালি পাটা রাইখা দেই, তুই ফুটবলের মতো ফুইটা যাবি। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, হরচে বাসাত আব আতাশ বাদ খাক, হরচে বাসাত আব আতাশ বাদ খাক, আরে জুমলা রাহমাখা লোকে কর দাসন পাক, জুমলা রাহমাখা লোকে কর দাসন পাক, কিমতে হর চিজ রাদার নেকে চিজ, কিমতে খদম রানাদানি আহমকিস, কিমতে খদম রানাদানি আহমকিস, আজ খোদা খাহিমে তৌফিক আদব, বেআদব মাহা রোমে গাশ তাজ ফজল রব, বেআদব মাহা রোমে গাশ তাজ ফজল রব। আওয়াজ করে হবে আল্লাহু আকবার।
আমার জামালপুরের ভাই, আমার ইসলামপুরের ভাই, আল্লাহ বলেন রে মানুষ, আমি আল্লাহ আঠারো হাজার কম বেশি যত মাখলুকাত আমি আল্লাহ জমিনে বানাইছি, জমিনে যত মাখলুক আমি আল্লাহ বানাইছি। আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ বলেন লাকানুদ, মানুষের মতো নিমক হারাম জাত একটাও নাই। আশরাফুল মাখলুকাত হইয়া আল্লাহর জমিনে থাইকা আল্লাহর হুকুমের বিরোধিতা করে। জোরে বলেন আছে না নাই? আমার মুসলমান ভাইয়েরা, এ নবীর উম্মতের দল, আল্লাহ পাক যত মাখলুক জমিনে বানাইছে, সাপ বলেন, বেজি বলেন, উট বলেন, ঘোড়া বলেন, বকরি বলেন, যত মাখলুক আল্লাহ জমিনে বানাইছে সব মাখলুক আল্লাহর হুকুম মোতাবেক চলে। এমন কোন মাখলুক নাই যেই মাখলুকটা আল্লাহর হুকুমের বিরোধিতায় চলে। কিন্তু মানুষ আল্লাহর সৃষ্টির সেরা। আল্লাহ নিজেই বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলেন আমি যত মাখলুক বানাইছি তার মধ্যে মানুষ হইল সবচাইতে দামি, মানুষ হইল সবচাইতে সম্মানিত। কিন্তু আল্লাহর সৃষ্টির ভিতরে মানুষ সম্মানিত হইয়া আল্লাহর জমিনে থাইকা গো আল্লাহরে মহব্বত না কইরা, নবীরে মহব্বত না কইরা দলের মহব্বত করে, নেতারে মহব্বত করে। নেতার প্রতি এত ভালোবাসা, নবীর প্রতি এত ভালোবাসা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? দলের গালি দিলে কষ্ট লাগে, নেতারে গালি দিলে কষ্ট লাগে, কপাল পোড়া মুসলমান আমার নবীরে গালি দিলে কষ্ট লাগে না। জোরে কোন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ বলেন নিশ্চয়ই অবশ্যই মানুষ নিমক হারাম, যত মাখলুক আছে সব আল্লাহর হুকুম মোতাবেক চলতেছে। আগুন বলেন আল্লাহর হুকুম মানে, পানি বলেন আল্লাহর হুকুম মানে, হাতি বলেন আল্লাহর হুকুম মানে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এ জামালপুরের ভাই, এ ইসলামপুরের ভাই, ডিগ্রির চরের ভাই, খেয়াল করেন আল্লাহ তাআলা এই জমিনের ভিতরে বড় বড় হাতি বানাইছে। হাতি আপনার আমার মতো একশো মানুষ এক জায়গায় করলে একটা হাতির সমান হবে না। গত মাসে দশ তারিখে শরীয়তপুরে গেলাম সখীপুর থানায় বয়ান করার জন্য। গোটা বাংলাদেশটা ঘুরে ঘুরে শেষ করে ফেললাম। কত ধরনের দৃশ্য দেখলাম, কত রঙের বড় বড় হাতি দেখলাম। শরীয়তপুর যায় দেখি দেশ বিদেশ ঘুরাও এত বড় হাতি দেখি নাই। আপনাদের যেই সামিয়ানার যেই ছাদ, হাতির পিঠটা এই ছাদের চেয়ে আরো উঁচা।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আসরে আজান হয়ে গেছে, শরীয়তপুরে ঢুকবো, এমন সময় দেখি বিশাল বড় এক হাতি। জীবনে কোনোদিন এত বড় হাতি দেখি নাই। চিড়িয়াখানায় গেলাম, কত বড় বড় হাতি দেখলাম, এত বড় হাতি শরীয়তপুরে যায় যেটা দেখে আসছি, এত বড় হাতি দেখি নাই। আমি আমার ড্রাইভারকে ডাক দিয়া কইলাম, সামনে কিন্তু আজরাইল আইতাছে, সাইডে গাড়ি থামা, এ আজরাইল যাওয়ার পরে আমাদের যেতে হবে, না হয় যদি নিজে ঘাস খাবার মনে করে যদি খালি একটু ফোসা দেয়, তাহলে কিন্তু আসল আজরাইলের সাথে দেখা হয়ে যাবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, গাড়ি সাইডে চাপায়া বৈশা আছি, কখন হাতি যাবে। হাতি যখন পাশ দিয়া যায়, তাকায়া দেখি ওই এত বড় আজদা হাতির উপরে পনেরো বছর একটা ছেলে রাজত্ব করতেছে। হরচে বাসাত আব আতাশ বাদ খাক, আরে জুমলা রাহমাখা লোকে কর দাসন পাক, জুমলা রাহমাখা লোকে কর দাসন পাক, কিমতে হার চিজে রাদার নেকে চিজ, কিমতে খোদ রানা দানি আহমকিস, কিমতে খোদ রানা দানি আহমকিস, আজ খোদা খাহিমে তৌফিক আদব, আজ খোদা খাহিমে তৌফিক আদব, আরে বেআদব মাহা রোমে গাশ তাজ ফজল রব, বেআদব মাহা রোমে গাশ তাজ ফজল রব। একটা চিৎকার মেরে হবে আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আমার ভাইরা, ও ডিগ্রি চলের ভাই, জামালপুরের ভাই, খেয়াল করেন, এত বড় মাপের একটা হাতি, পনেরো বছর একটা বাচ্চা হাতির উপরে রাজত্ব করে। আর হাতি মনে মনে কয়, তুই আমারে ডানে বাড়ি যায় বামে যাই, বামে বাড়ি দিলে ডানে যাই, সামনে বাড়ি দিলে সামনে আগাই, থামতে কইলে থামি রে আশরাফুল মাখলুকাত, মাত্র তোর যেই সাইজ আমার কানের মতো তোর সাইজ না, আমি হাতি তোর কথা শুনি, তোর কোনো এখানে কোনো কর্তৃত্ব নাই, ক্ষমতা নাই। আল্লাহ আমারে হুকুম করছে তুই সৃষ্টির সেরা, তোর হুকুম মানার জন্য, না হয় তোর মতো মানুষ একশো আর দেড়শো এরকম দুই আড়াইশো যদি আমার পায়ের নিচে রাইখা, আমি যদি খালি পাটা রাইখা দেই, তুই ফুটবলের মতো ফুইটা যাবি। হাতি ডাক দিয়া কয়, রে মানুষ, আল্লাহ হুকুম করছে, এই জন্য আমি তোর কথা মানি, তুই যা কস আমি তাই মানি। আমাদের ঘরে ঘরে, অনেকের ঘরে ঘরে গ্রাম গুঞ্জে গরু পালে কি পালে না?
আরো জোরে কন। ওই উত্তরবঙ্গে লালমনিরহাট এলাকায় গত চার পাঁচ বছর আগে একটা মহাসম্মিলনে গেছিলাম, কয়েকদিনের সফর। দিনের বেলা ঘুইরা ঘুইরা এলাকায় পরিদর্শন করতে লাগলাম। এক এলাকায় ঢুইকা দেখি বিশাল বড় গরুর খামার। খামারের ভিতরে ঢুকলাম পরিদর্শন করার জন্য, আল্লাহর সৃষ্টি বোঝার জন্য। যখন ঢুকলাম, এক গোয়ালি, এক রাখাল, আমার এক হুজুর, ওই যে বড় গরুটা দেখা যায়, ওই গরুটা প্রতিদিন পঞ্চাশ কেজি দুধ দেয়। জোরে কন কয় কেজি? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, পঞ্চাশ কেজি দুধ দেয়। আমি বললাম, ভাই এত দুধ হয় নাকি? কয় অপেক্ষা করেন, এই তো বিকাল হইলেই দহন করা হবে। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, যেই গরুটা প্রতিদিন পঞ্চাশ কেজি দুধ দেয়, সকালবেলাও দুধ দুধ দেয়, আবার বিকাল বেলাও দুধ দেয়, দিনে দুই বেলা দুধ দহন করা হয়। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ওই গরুটা যখন দুধ দেওয়ার সময় হয়, পঞ্চাশ কেজি যখন দুধ দেয়, দুধওয়ালা গাড়ির এই গাভীর মালিক যদি এবার চিন্তা করে, এই গরুর দুধও খামু, গরুর গোস্ত খামু, গরু জবাই কইরা গরু সইলা, চামড়া সইলা, গোস্ত সইলা, এবার আপনারা বলেন গরুর ভিতরে কয় ফোঁটা দুধ পাওয়া যাবে? বলেন না, বলেন না, বলেন না, বলেন না, পাওয়া যাবে? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এ নবীর উম্মতের দল, ভালো কইরা খেয়াল করেন, পুরা গরুটা সুইলা ফেলাইল, এক ফোঁটা দুধ পাওয়া যাবে না। কারণ এই গরুর দুধ দেওয়ার ক্ষমতা নাই। গরুর ভিতরে দুধ দান করে কে? আরো জোরে বলেন কে? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এ নবীর উম্মতের দল, খেয়াল করেন, গরু দুধ দেওয়ার ক্ষমতা নাই। গরুর ভিতরে আল্লাহ তাআলা হুকুম জারি করে দিছে, রে গরু, আমার বান্দা বান্দি যখন দহন করবে, আমার হুকুমে আমার বান্দা বান্দিকে দুধ দেওয়া শুরু করে দিবা। হরচে বাসাত আব আতাশ বাদ খাত জুমলা রাহমাখা লোকে কর দাসন পাক, কিমতে হর চিজ রাদার নেক চিজ, আরে কিমতে খোদ রানা দানি আহমকিস, কিমতে খোদ রানা দানি আহমকিস। একটু আওয়াজ করে হবে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। পৃথিবীর যত মাখলুকাত আছে, এমন কোন মাখলুক নাই যেই মাখলুক আল্লাহর হুকুমের বিরোধিতায় চলে, কিন্তু একমাত্র মানুষ সৃষ্টির সেরা হইয়া, আশরাফুল মাখলুকাত হইয়া আল্লাহর জমিনে থাইকা আল্লাহর কোরআনের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, আলেম ওলামার বিরোধিতা করে, কোরআন হাদিসের বিরোধিতা করে। আওয়াজ করে বলেন, এমন জালেম জমিনে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
একদল বিদায় হয়ে গেল ষোলো বছর দেশে ক্ষমতা কইরা। এরা মনে করছিল আমাদেরকে ক্ষমতার থেকে নামাইবার আর কেউ নাই। কথা কন ঠিক কিনা? ক্ষমতা এমন ভাবে দেশে চালাইছিল যেভাবে আলেম ওলামাদেরকে জেলবন্দি করা শুরু করছে, দশ টাকার আলু আশি টাকা যেইভাবে খাওয়ান শুরু করছিল, এরা মনে করছিল আমাদেরকে হটাইবার কেউ নাই। মনে রাখতে হবে, জাতি খেয়াল করতে হবে, আল্লাহ তাআলা প্রতিটা জালেমকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। জোরে বলেন ঠিক না বে ঠিক? প্রতিটা জালেমকে আল্লাহ তাআলা জমিনে ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দেয় নাই। ফেরাউনকে ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই। নমরুদকে ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই। কারুনকে ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই। আল্লাহ তাআলা শেখ হাসিনাকে ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই। জুলুম করো না, ধ্বংস হয়ে যাবা। কে শুনে কার কথা? এখন আর পাবলিক রে ফেরাউনের ওয়াজ করে বুঝান লাগে না, নমরুদের ওয়াজ করে বুঝান লাগে না, এখন শেখ হাসিনার ওয়াজ করলেই বুঝে। জোরে আওয়াজ দিয়ে বলে ঠিক না বে ঠিক? ক্ষমতাটা যেইভাবে মজবুত করছিল, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, দশ টাকার আলু আশি টাকা খাইছি দুঃখ নাই, পঞ্চাশ টাকার মরিচ তিনশো টাকা খাইছি দুঃখ নাই, পঞ্চাশ টাকার পেঁয়াজ তিনশো টাকা খাইছি দুঃখ নাই। যদি এদেশে ইসলামের বিরুদ্ধে কোনো কাজ না করত, আলেম ওলামাদেরকে জেলবন্দি না করত, তাহলে পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া লাগতো না। আওয়াজ দিয়ে বলে ঠিক না বেঠে? জাতি সজাগ হতে হবে। আল্লাহ তাআলা একজন আছেন, তিনি সব দেখেন, তিনি সব শোনেন, তিনি সামিউম বাসির। কখন আল্লাহ তাআলা জালেমদের সাথে থাকে না, আল্লাহ তাআলা মজলুমের সাথে থাকে। আল্লাহ তাআলা পৃথিবীর কোন জালেমের সাথে ছিল না। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত সাত হাজার বছর হয়ে গেছে মানুষের সৃষ্টির বয়স। সাত হাজার বছর পর্যন্ত যেই জালেম জুলুম করছে আর জমিনে তার শাস্তি হয় নাই, এমন নজিয়া পৃথিবীতে আজও পর্যন্ত নাই। যারা জুলুম করছে প্রতিটা জালেমকে আল্লাহ তাআলা এই জমিনের ভিতরে ধ্বংস করে দিয়েছে। জোরে কোন ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, এই জন্য আসুন, আল্লাহর দেওয়া জীবন, আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে। আল্লাহর দেওয়া জবান, এটা আমার না, এই জবান দিয়ে আমরা কথা বলি। আমার দেশেরও কিছু নাস্তিক আর বেঈমান আছে, ফাসেক ফুজ্জার আছে, দেশের আকাম কুকাম সব করে হেরা, আর দোষ ছাপায়া দেয় টুপিওয়ালাদের উপরে। আরো জোরে কোন ঠিক কিনা? আমি সারা বাংলাদেশের মহাসম্মিলনগুলোতে বলি, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত বলি, এই দেশ যারা বলে টুপিওয়ালারা দেশ খাইছে, আমি তাদের উদ্দেশ্যে বলি, এই দেশে টুপিওয়ালা আছে বিদায় এখনো দেশ এবং জাতি সুন্দর আছে। এই দেশে দাড়িওয়ালা আছে বিদায় দেশ সুন্দর আছে। এই দেশে ধর্মীয় প্রতিষ্ঠান আছে বিদায় দেশ এখনো সুন্দর আছে। এই দেশে দাড়ি টুপি আছে বিদায় দেশ এখনো সুন্দর আছে। এই দেশে মসজিদ আর মাদ্রাসা আছে বিদায় দেশ এখনো সুন্দর আছে। এই দেশে কোরআনের এরকম মসজিদ মাদ্রাসা আছে বিদায়, এদেশে কোরআনের মাহফিল আছে বিদায় দেশ এবং জাতি সুন্দর আছে। মসজিদ মাদ্রাসা না থাকলে, আলেম ওলামা না থাকলে জাতি আর জাতি থাকবে না, হিংস্র প্রাণীতে পরিণত হয়ে যাবে।
জোরে বলেন ঠিক না বেঠি? এদেশে আলেমরা আছে বিদায়, এদেশে মসজিদ মাদ্রাসা আছে বিদায়, এখনো দেশ সুন্দর আছে। আওয়াজ করে বলেন ঠিক না বেঠি? এজন্য আমরা মরণ পর্যন্ত আলেমদের সাথে থাকবো, আলেমদের সাথে লেগে থাকবো, মাদ্রাসার সাথে লেগে থাকবো, দেশের আহলে হক কওমি আলেমদের সাথে আমরা দাঁতে কামড়ায় লেগে থাকবো। জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠি?